তো খুবই শোচনীয়, অনেক বছর ধরে এরকমই দেখছি। এরপরে যাই না, এবার তো আমরা তো অত প্রশাসন চিনি না, কখনো কখনো আসি বলে অত আমাদের অসুবিধা মনে হয় না, কিন্তু এটা রেগুলার।
কোথায় যেতে হয় এই রাস্তা দিয়ে?
আমরা যাই কোর্টে যাই, এদিকেই রেখে ওপরে যাই।
কি রাস্তা দিয়ে চলাচল কতটা অসুবিধা হয়?
হ্যাঁ, প্রচণ্ড অসুবিধা, প্রচণ্ড অসুবিধা।
ওখানে ওখানে একটা টার্নিং পয়েন্টও কালভার্ট ভাঙা হয়ে রয়েছে,
হ্যাঁ হ্যাঁ, ওইটা ওইটাও ভাঙা আছে বলে ঘুরতে অসুবিধা হয়, এদিক দিয়ে গাড়ি আসলে অসুবিধা হয়।
মানে যে কোনো সময় বিপদ ঘটতে পারে।
হ্যাঁ, নিশ্চয়ই ঘটতে পারে, নিশ্চয়ই ঘটতে।
কি নাম আপনার?
আমার নাম প্রকাশ সিং।
প্রকাশ কি?
এখন পুলিশ আসামিদেরকে নিয়ে এই রাস্তা দিয়েই যায় জিআরও সেকশনে, আর তার সামনেই যে অবস্থা এটা আপনারা দেখতে পাচ্ছেন। যখন তখন যে কোনো সময় একটা দুর্ঘটনা ঘটে যেতে পারে। পথচলতি মানুষও এই দিক থেকে পেরোয়, আবার পুলিশও এই দিক থেকেই আর আসামিদেরকে নিয়ে যায়। তো বলার কিচ্ছু নেই। মমতা ব্যানার্জির সরকার বিরাট উন্নয়ন করেছে, আমাদের সামনে দেখা যাচ্ছে তার উদাহরণ।
আপনারা কি জানাবেন?
আরে নগর নিগমে তো দু হাজার সতেরোতে লুট হয়েছিল, তারপরে আর কোনোদিন ভোটই হয়নি। তো এইটাই তো মমতা ব্যানার্জির পিসি ভাইপো রাজত্ব। এখানে তো আইনের শাসন নয়। বলবেন কাকে, কে শুনবে? লুটের একটা রাজত্ব চলছে, তাই এরকম গর্তের মধ্যে দুর্গাপুরবাসীকে থাকতে হচ্ছে। একদম মানুষ ন্যায্য।
নিয়ে ঘুরতে।
দেখুন, রাস্তা, ড্রেন রিপেয়ারিং, নতুন কনস্ট্রাকশন, এটা কন্টিনিউয়াস প্রসেস, চলতেই থাকবে। আমরা একে রিপেয়ার করবো, আবার হয়তো ভাঙবে কোনো কারণে, কই ট্রাক মেরেছে, কই এ হয়েছে, ওটা টুকটাক। কিন্তু এটা তো নিশ্চয়ই আমরা দেখে নেব। এটাই যে একটা বড় নিউজ হবে ওইরকম তো কিছু নয়, ছোটোখাটো হয়েছে, আর আমরা কর্পোরেশন থেকে ওটা ইঞ্জিনিয়ার পাঠিয়ে যত তাড়াতাড়ি সম্ভব ওটা ব্যবস্থা করবো।